আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। BD_TECH চ্যানেলের পক্ষ থেকে আমি আছি মোহাম্মদ শাখাওয়াত হোসেন শাওন আপনাদের সাথে। বন্ধুরা, আজকে আমি আমার ভিডিওতে যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে ভারতের মেডিকেল ভিসার জন্য আপনারা কিভাবে আবেদন করলে এবং আপনাদের আবেদনের সাথে কি কি ডকুমেন্ট দিলে আপনাদের মেডিকেল ভিসাটা হান্ড্রেড পার্সেন্ট বলা যাবে না, নাইনটি নাইন পার্সেন্ট কনফার্ম হবে যে ভিসা পাবেন। তো বুঝতে পারছেন আজকে আমার ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি আগে একটু বলে নিই, দেখুন এটা হচ্ছে যে ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইট হচ্ছে এটা, বাংলাদেশের যে ওয়েবসাইট সেটা হচ্ছে এটা। এখানে দেখতে পাচ্ছেন তিনটি নোটিফিকেশন। একটি নোটিফিকেশন বলা আছে উপদেশ ওয়ান, ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, সিলেট এবং খুলনা পাঁচটি স্থানে আইভিএসিগুলি জরুরি মেডিকেল এবং স্টুডেন্ট ভিসার জন্য বাংলাদেশি নাগরিকদের সীমিত অ্যাপয়েন্টমেন্টের স্লট দেওয়া শুরু হয়েছে। অর্থাৎ হচ্ছে এখন কোনো রকম ট্যুরিস্ট ভিসা এখন অ্যালাউ হচ্ছে না, অর্থাৎ হচ্ছে কোনোভাবে ট্যুরিস্ট ভিসা ইস্যু করা হচ্ছে না। শুধুমাত্র যাদের জরুরি মেডিকেল ভিসা প্রয়োজন তাদের এবং স্টুডেন্ট ভিসার ভিসার জন্য বর্তমানে ভিসা দেওয়া হচ্ছে এবং খুবই সীমিত আকারে। বলে দিয়েছে যে সীমিত অ্যাপয়েন্টমেন্ট স্লট, অর্থাৎ সীমিত আকারে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে। তো বুঝতেই পারছেন যে মেডিকেল ভিসার জন্য যদি আপনারা অ্যাপ্লাই করে থাকেন এবং যদি যথাযথ ডকুমেন্ট না দেন তাহলে কিন্তু ভিসা কোনোভাবেই হবে না। পূর্বে কিন্তু সামান্য একটু ভুল ত্রুটি থাকলেও মেডিকেল ভিসা দিয়ে দিত, কিন্তু এখন কিন্তু সামান্য ভুল একটা ডকুমেন্টে যদি মিস মিস হয় তাহলে কিন্তু আপনার মেডিকেল ভিসাটা হবে না। যে কারণে আজকে আমার ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমি আজকে আমার ভিডিওতে গুরুত্বপূর্ণ যে পয়েন্টগুলো আছে মেডিকেল ভিসা পাওয়ার জন্য যে ডকুমেন্টগুলো আপনাদেরকে দিতে হবে সেগুলো নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এই রিলেটেড আরও ভালো ভালো ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে হবে। যাই হোক, এক নম্বর অর্থাৎ প্রথম যেই পয়েন্ট সেটা হচ্ছে আপনাদেরকে মেডিকেল ভিসার জন্য আবেদন করতে হলে প্রথমে আপনাদেরকে ইন্ডিয়া থেকে একটি ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট আনতে হবে। আমার এই কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। আপনাকে কি করবেন, আপনি ইন্ডিয়াতে গিয়ে যে হসপিটালে দেখাবেন বা দেখাতে চান সেই হসপিটাল থেকে একটি ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট আনবেন। এখন কথা হলো যে অ্যাপয়েন্টমেন্ট মনে করেন যে আপনারা নিয়েছিলেন গত মাসে, আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলেন, কিন্তু তখন আপনি আবেদন করেন নাই। অ্যাপয়েন্টমেন্টের ডেট কিন্তু খুব বেশি দিন থাকে না, তাই না? এটা আপনারা সবাই জানেন, হয়তো বা বিশ দিন বা এক মাস আগেও পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যায়। কিন্তু ধরুন আপনি গত মাসের এক তারিখ একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলেন, ঠিক আছে, কিন্তু আপনি এক তারিখ ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনি ভিসার জন্য আবেদন করেছেন বিশ তারিখ, অ্যাপয়েন্টমেন্টের ডেট আছে আঠাশ তারিখ পর্যন্ত। আপনি কথাটা একটু মনোযোগ দিয়ে শুনবেন। আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন এক তারিখ, অ্যাপয়েন্টমেন্টের ডেট আছে ধরুন যে ডিসেম্বরের আঠাশ তারিখ পর্যন্ত আপনার ডেট ছিল। হ্যাঁ, আপনি কি করলেন, ভিসার জন্য আবেদন করলেন এসে বিশ তারিখ, তার মানে কি, আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট অনুযায়ী আপনার হাতে আর কতদিন সময় আছে? ডক্টর অ্যাপয়েন্টমেন্ট ডেট অনুযায়ী আর আট দিন সময় আছে, অর্থাৎ হচ্ছে আট দিনের ভিতরে আপনাকে গিয়ে ডক্টর দেখাতে হবে। এখন আপনি ভিসার জন্য আবেদন করছেন বিশ তারিখ, কিন্তু আপনাকে মনে রাখতে হবে ভিসা পেতে কিন্তু এই মুহূর্তে অনেক সময় প্রয়োজন। অর্থাৎ হচ্ছে এখন কিন্তু আট দিন, দশ দিন, পনেরো দিন, বিশ দিনের ভিতরে ভিসা পাবেন না। তো যে কারণে আপনি যদি এখন বিশ তারিখ যদি আবেদন করেন, সেই কিন্তু আপনার ডক্টর অ্যাপয়েন্টমেন্টের সময় আছে আর মাত্র আট দিন, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসাটা হবে না, ক্যান্সেল হয়ে যাবে। তাহলে কি বুঝলেন যে আপনাকে অবশ্যই হাতে মিনিমাম তিরিশ দিন সময় হাতে নিয়ে ভিসার জন্য আবেদন করতে হবে। যেহেতু যেহেতু এখন ক্রাইসিস চলতেছে, এখন ভিসা পেতেও সময় লাগে, প্রায় তিরিশ দিন পঁয়ত্রিশ দিন সময় লাগে। তো সেক্ষেত্রে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট ডেট ডেটটা থাকতে হবে কি মিনিমাম পঁচিশ থেকে তিরিশ দিন সময় ডেট থাকতে হবে অ্যাপয়েন্টমেন্টের ডেট। আপনি আজকে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন, সাত দিন পরে আপনার অ্যাপয়েন্টমেন্টের তারিখ, সেক্ষেত্রে কিন্তু ভিসার জন্য আবেদন করলে আপনার ভিসাটা হবে না। তাহলে আমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়ার জন্য বা ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য আমাদেরকে মিনিমাম তিরিশ দিন আগে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে এবং যখনই অ্যাপয়েন্টমেন্ট নিব তখনই আমরা সাথে সাথে ভিসার জন্য আবেদন করব। এটা হচ্ছে এক নম্বর। দুই নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে আপনাকে বাংলাদেশ থেকে অবশ্যই অবশ্যই যে রুগী, সেই রুগীর সকল ডকুমেন্ট, মানে রুগীর রোগ সম্পর্কিত সকল টেস্ট, ডাক্তারের প্রেসক্রিপশন সব কিছু সাথে রাখতে হবে, এক কপি ফটোকপি করে জমা দিতে হবে। এখন দেখা গেল আপনার অনেক অনেকগুলা টেস্ট রিপোর্ট, সবগুলো তো আর দেওয়া সম্ভব না, যেগুলো একদম নতুন লেটেস্ট এবং যে রিপোর্টগুলোতে ডাক্তার যে রুগীর যে মেন যে রোগ, সে যে রোগটা ধরা পড়েছে, যদি ক্যান্সার হয়ে থাকে তাহলে যে ক্যান্সার যে ধরা পড়েছে সেই ক্যান্সার ক্যান্সারের রিপোর্টটা, তারপরে ডাক্তার যে ক্যান্সার ধরেছে বা ক্যান্সার যে ট্রিটমেন্ট শুরু করেছে সেই ডাক্তারের প্রেসক্রিপশন সাথে রাখতে হবে এবং আপডেট, একদম নতুন যে আপডেটগুলো আছে সেই আপডেট রিপোর্টগুলো সাথে জমা দেবেন। তবে আরেকটি কথা বলে রাখি, যদি ডাক্তার কর্তৃক আপনাকে বাহিরে যাওয়ার জন্য কোনো রেফার করে থাকে, প্রেসক্রিপশন যদি লিখে দিতে পারে যে হ্যাঁ ঠিক আছে এটা আপনাকে ইন্ডিয়াতে চিকিৎসা নিলে ভালো হবে, যদি এরকম লিখে দিতে পারে প্রেসক্রিপশনে, আপনি যদি লিখে আনতে পারেন তাহলে কিন্তু আপনার ভিসাটা হওয়ার সম্ভাবনা খুব খুব বেড়ে যাবে। তো তিন নম্বর হচ্ছে বন্ধুরা, আপনারা যে পূর্বের যে পাসপোর্ট, সকল পাসপোর্ট আপনার পূর্বে আপনার যিনি আবেদন করবে সে যদি প্রথম পাসপোর্ট হয়ে থাকে তাহলে সমস্যা নেই, যদি পূর্বে আরও চার পাঁচটা পাসপোর্ট থেকে থাকে তাহলে কিন্তু সকল পাসপোর্ট সাথে জমা দিতে হবে। আমরা কিন্তু এটা অনেকেই জানি না, আমরা কি করি, আমাদের নতুন যে পাসপোর্ট সেই পাসপোর্টটা নিয়ে যায়, তাহলে কিন্তু হবে না। আমরা পুরাতন যত পাসপোর্ট আছে, এক কথা যত পাসপোর্ট আছে সকল পাসপোর্ট আপনাকে সাথে নিয়ে যেতে হবে।
তারপর যে বিষয়টা আছে সেটা হচ্ছে অবশ্যই আপনাকে আপনি এটা কিন্তু ম্যান্ডেটরি না, কিন্তু আপনি যদি দেন তাহলে আপনার ভিসার পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। সেটা কি? সেটা হচ্ছে একটা আবেদন করতে হবে। আপনার একটা ভিসা কাউন্সিলর যে যে ভিসা কাউন্সিলর তার বরাবর একটা আবেদন করবেন এভাবে যে ইমার্জেন্সি প্রসঙ্গে একটা আবেদন করবেন যে আপনার রুগীর অবস্থা খুবই খারাপ, আপনার রুগীর এই কি রোগ হয়েছে, তা বাংলাদেশে কি ট্রিটমেন্ট হয়েছে, এই বিস্তারিত উল্লেখ করে, এবং তার যদি টেস্ট রিপোর্টে কোনো নেগেটিভ বা কোনো খারাপ কোনো রিপোর্ট আসে সেগুলো ওই অ্যাপ্লিকেশনে উল্লেখ করে একটি চিঠি লিখবেন। কার বরাবর? কমিশনারের বরাবর, ঠিক আছে, ভিসা কাউন্সিলরের বরাবর উল্লেখ করে একটি আবেদন দেবেন যেন ভিসাটা জরুরি ভিত্তিতে আপনার প্রয়োজন, এরকম করে একটু কি বলে এটা অ্যাপ্লিকেশন করবেন। এটা কিন্তু ম্যান্ডেটরি না, কিন্তু এটা দিলে আপনার ভিসা হওয়ার চান্সটা নাইনটি নাইন পার্সেন্ট বেড়ে যাবে। তারপর যে বিষয়টা সেটা হচ্ছে অবশ্যই আপনি যে অনলাইনে আবেদন করবেন এবং অনলাইনে যে পেমেন্ট করবেন সে আবেদন এবং পেমেন্টের স্লিপটি সাথে জমা দিতে হবে। তারপর হচ্ছে আপনি প্রেজেন্ট অ্যাড্রেস যে উল্লেখ করেছেন আবেদনের, সেই প্রেজেন্ট অ্যাড্রেসের এক কপি ইউটিলিটি বিলের কপি, অর্থাৎ হচ্ছে একটা বিদ্যুৎ বিল অথবা আপনার পানি ওয়াসার বিল অথবা যে কোনো একটি বিল সাথে জমা দিতে হবে। তবে হ্যাঁ, আপনি যে প্রেজেন্ট অ্যাড্রেস উল্লেখ করেছেন সেই প্রেজেন্ট অ্যাড্রেসের সাথে যেন মিল থাকে। তারপর হচ্ছে অবশ্যই যিনি যাবে বা যিনি পেশেন্ট তার একটি এনআইডি দিতে হবে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়, সে আপনার যে জিনিসগুলো আপনাকে যে জিনিসগুলো আপনার যদি অ্যাটাচ করে দেন সাথে, তাহলে কিন্তু আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা অনেক অংশে বেড়ে যাবে। সেগুলো হচ্ছে ওইখানে ইন্ডিয়াতে গিয়ে আপনি কোথায় থাকবেন, একটা হোটেল বুকিংয়ের কপি সাথে জমা দিতে হবে। তারপর হচ্ছে আপনার যদি এয়ারে যান বা এয়ারে গেলে একটা এয়ার টিকিট যদি সাথে দেন, সেক্ষেত্রে আপনার ভিসা পাওয়ার চান্সটি বেড়ে যাবে। তারপর যদি আপনার কোনো গাড়ি বুক করে থাকেন, বাসে যান বা যেভাবেই যান, আপনি যদি এগুলো ডকুমেন্ট সাথে দিতে পারেন তাহলে কিন্তু আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা বা চান্স অনেক অনেক গুণ বেড়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আরেকটি কথা বলে রাখি বন্ধুরা, সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আপনারা যেই হসপিটাল থেকে অ্যাপয়েন্টমেন্ট নেবেন আপনাকে কিন্তু ঠিক সেই অফিসে গিয়ে আপনাদেরকে সেই হসপিটালে গিয়ে ট্রিটমেন্ট নিতে হবে। যদি আপনি অন্য কোনো হসপিটাল দেখাতে চান, অন্য কোনো কোনো ডাক্তার দেখাতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে আবার যেখানে দেওয়া আছে, আমি একটু দেখাচ্ছি, এই যেখানে দেওয়া আছে F R R O, F R R O, এইখানে গিয়ে আপনাদেরকে একটু অনুমতি নিতে হবে। আপনি যদি হসপিটাল চেঞ্জ করতে চান তাহলে কিন্তু এখানে গিয়ে আপনাকে অনুমতি নিতে হবে। যদি অনুমতি না নিয়ে ট্রিটমেন্ট করান তাহলে কিন্তু পরবর্তীতে আবার ইন্ডিয়াতে মেডিকেল ভিসার জন্য আবেদন করলে সেক্ষেত্রে কিন্তু সমস্যা হবে, ভিসা নাও পেতে পারেন। যে কারণে আমি বলবো যদি আপনি হসপিটাল চেঞ্জ করতে চান তাহলে ইন্ডিয়াতে গিয়ে আপনার এই এফ আর আর ওর অনুমতি নিতে হবে। এটা সম্পূর্ণই অনলাইনে অনলাইনে নিতে হবে এবং এটা ওইখানে যাওয়ার পরে নিতে হবে, বাংলাদেশ থেকে এটা সম্ভব না। আর আরেকটি কথা বলে রাখি, এটা যে এফ আর আর ও যে অনুমতি নেবেন সেটার জন্য মিনিমাম পনেরো দিন সময় হাতে রাখতে হবে, অর্থাৎ এটা কিন্তু সাথে সাথে অনুমতি পাওয়া যায় না, এটা দশ থেকে পনেরো দিন, কারো কারো সাত দিনের ভিতরে হয়ে যায়। তো আপনি মিনিমাম পনেরো দিন সময় হাতে নেবেন। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।